গত ষোলো মাসে সবচেয়ে বেশি সাইবার বুলিং কার কার এগেনস্টে হয়েছে আমার এগেনস্টে হয়েছে চ্যালেঞ্জ করে বললাম আপনাদের আমার এগেনস্টে হয়েছে আমি পনেরো বছর ছিলাম পাকিস্তানের দালাল ওভার নাইট আমি ভারতের দালাল হয়ে গেছি আমি কি হাইকোর্টের বিচারকে সরাতে পারি হাইকোর্টের বিচারক জামিন দিলে আমাকে কি হাইকোর্টের বিচারক ব্যবস্থা নিতে পারি বা একটু সাউন্ড করে বলেন পারি পারি তাহলে হাইকোর্টের বিচারক যদি জামিন দেয় তা হাইকোর্টের বিচারক যদি অন্যায়মূলকভাবে জামিন দেয় তাহলে হাইকোর্টের বিচারকের দোষ আর হাইকোর্টের বিচারকের নিয়ন্ত্রণকারী হচ্ছে প্রধান বিচারপতি তাহলে প্রধান প্রশ্ন করবে। আমাদের অন্তত তিন চারজন উপদেষ্টা বিভিন্ন সময় পদত্যাগ আমরা যখন প্রত্যাশা করি আমাদের এই বিপ্লব পরবর্তী সময়ে প্রত্যাশা ম্যানেজমেন্ট একটা বিশাল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আমি একটা ছোট্ট করে আপনাদের ঘটনা বলি আজকে যে বাংলাদেশের ফুটবল টিম আছে এই ফুটবল টিমকে যদি পৃথিবীর শ্রেষ্ঠ দুটা কোচের নাম বলি ম্যানেজারের নাম বলি একজন পেপ গার্ডিওলা আর একজন হচ্ছে জেনেদিন জিদান এখন যেন বাংলাদেশের ফুটবল টিমকে যদি জেনেদিন জিদানের হাতে দিয়ে দেন এক বছরের জন্য ট্রেনিং করাবে জাস্ট বাংলাদেশে সে ট্রেনিং করাবে অন্য লজিস্টিক কিছু দিবেন না জাস্ট ট্রেনিং করাবে বাংলাদেশের ফুটবল টিম কি ওয়ার্ল্ড কাপে মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করে ফেলবে টাইম তো লাগে ক্রম বিকাশ তো লাগে তারপর আমাদের সরকারের সাফল্য নিয়ে অনেক সমালোচনা থাকতে পারে কিন্তু আপনাদের কি কিছু জিনিস কখনো চোখে পড়ে নাই এই যে এই সরকার এসে ভারতের আধিপত্য থেকে বাংলাদেশকে মুক্ত করেছে ভারতের যে আগ্রাসী একটা ভূমিকা ছিল সব জায়গায় সেখান থেকে স্বাধীন কণ্ঠে কথা বলতে পারছে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে এটা আমাদের কোন অর্জন না আমাদের যে রিজার্ভ বেড়েছে আমাদের যে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ আছে আমাদের যে ব্যাংকিং খাতে ভগ্ন প্রায় বিধ্বস্ত ব্যাংকিং খাতে শৃঙ্খলা এবং আস্থা ফিরে এসেছে এগুলি কোনো সাফল্য না আমাদের যে বিশ হাজারেরও বেশি হয়রানিমূলক মামলা যেখানে প্রায় পাঁচ লক্ষ আসামি ছিল বিরোধী দলের ভিন্ন মতের মানুষের সেই মামলা প্রত্যাহার হয়েছে ২০ হাজারেরও বেশি এগুলি কি কোনো সাফল্য না আপনারা যখন বলেন এই সমালোচনাগুলো তো অনবরত করা হয় আমরা তো সব সমুত্তর দিতে পারি না কিছু ফেসবুকে লিখলেও সার মানা করে জানা বলতে যেও না Just কাজ করে যাও আর ব্যক্তি পর্যায়ে আপনারা বলেন একজন ভাই বলেন সাইবার বুলিং এর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না কেন আপনারা বলেন তো বুকে হাত দিয়ে বাংলাদেশে গত 16 মাসে সবচেয়ে বেশি সাইবার বুলিং কার কার হয়েছে আমার এগেইনস্টে হয়েছে চ্যালেঞ্জ করে বললাম আপনাদের আমার এগেইনস্টে হয়েছে প্রথম চার মাসে আমার বন্ধুরা খুঁজে বের করেছে শুধু চারটা ডেডিকেটেড ভিডিও করা হয়েছে আমার সমালোচনা করে আমি পনেরো বছর ছিলাম পাকিস্তানের দালাল দালাল হয়ে গেছি আমার আছে পরিবার চলে করে বলেছি থেকে একটা মানুষ আমেরিকায় বাড়ি থাকলে এটা ঠিকানা খুঁজে বের করা সম্ভব আমেরিকা বাড়ি থাকলে অবশ্যই বের করা সম্ভব কার ভাষা ওপেন চ্যালেঞ্জ করেছে সমস্ত বাংলাদেশ পৃথিবীতে যত বাঙালি সাংবাদিক ইউটিউবার আছে সবাইকে খুঁজে বের করতে পারে নাই যেই বৃদ্ধু যে বদমাইশ বা যে বদমাইশ প্রচার করেছে তাদের এগেস্টে কেউ কিছু বলেছেন এর বড় সাইবার বুলিং হয় একটা মানুষ যার জীবনে সততা সবচেয়ে বড় অহংকার তার বিরুদ্ধে এই ধরনের ক্যাম্পেইন করা তারপরে আরেকটা স্পেসিফিক এক্সাম্পল দেখি সমালোচনা কোন জায়গায় যায় আমার পাশে বাংলাদেশের একজন স্বনাম ধন্য আইনজীবী আছেন যদি আমি ভুল করে থাকি আরেকজন স্বনাম ধন্য আইনজীবী আছেন ভাই বলেন আমরা ভুল করে থাকতে বলেন আপনিও আছেন আমরা বলেন বাংলাদেশে যত জামিন হয়েছে জুলাই ঘটনাতে গ্রেফতারকৃত যারা তাদের মধ্যে কিছু কিছু জামিন অবশ্যই মানুষ পেতে পারে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আওয়ামী লীগের সন্ত্রাসী কর্মকাণ্ড করতে পারে এই ধরনের লোকটা জামিন পেয়েছে এই জামিনের নব্বই শতাংশ হয়েছে থেকে যে জামিন দেয় বিচারক ক্ষেত্রে যদি কোন ভুল থাকে সেটা বিচারকের দোষ এই বিচারকদের অনেকে আওয়ামী লীগ ফ্যাসিস্ট আমলে নিয়োগ পাওয়া তাদেরকে সরানোর দায়িত্ব ছিল প্রধান বিচারপতির অধীনে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের এখানে আইন মন্ত্রণালয় কিছু করতে পারে সারা এখানে কিছু করতে পারে ভাই আইন মন্ত্রণালয় আমি কি হাইকোর্টের বিচারককে সারাতে পারি হাইকোর্টের বিচারক জামিন দিলে আমি কি হাইকোর্টের বিচারকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি ভাই তো সাউন্ড করে বলেন পারি পারি তাহলে হাইকোর্টের বিচারককে যদি জামিন দেয় তা হাইকোর্টের বিচারক যদি অন্যায়মূলকভাবে জামিন দেয় সেটা হাইকোর্টের বিচারকের দোষ আর হাইকোর্টের বিচারকের নিয়ন্ত্রণকারী হচ্ছে প্রধান বিচারপতি তাহলে প্রধান বিচারপতি গতকাল প্রশ্ন করবে ঠিক কিনা বলেন আপনারা আমি ভুল বলছি যতগুলা হাই জামিন হয়েছে সবগুলা আমাকে দোষ দেওয়া হয়েছে আসিফ নজরুলকে কেন আপনি যদি সত্যিই এই জামিন বন্ধ করতে চান তাহলে আপনি যারা এটার জন্য দায়ী তাদের বিরুদ্ধে কথা বলেন না কেন আওয়ামী লীগের ফ্যাসিস্ট আমলেও তো আপনারা সিনহা শামসুদ্দিন মানিক খাইরুল হকের বিরুদ্ধে আমরা কথা বলেছিলাম তখন বলা গেছে তখন কি সরকার রায় বাতিল হইল কেন খাইরুল হককে দোষ দিয়েছিলেন নাকি আইন দোষ দিয়েছিলেন শামসুদ্দিন মানিকের উদ্ভট কর্মকাণ্ডের জন্য কি শামসুদ্দিন মানিককে দোষ দিয়েছিলেন নাকি আইন মন্ত্রীকে দোষ দিয়েছিলেন এখন কেন আইন মন্ত্রীকে দোষ দেন যে আইনমন্ত্রী কোনো সম্পর্কই এটার সাথে কিছু করারও নাই তাহলে এটা কেন দেন আমি অনেক চিন্তা করছি দুইটা কারণে দেয় একটা হচ্ছে ভিউ ভালো হয় না ব্যবসাটা ভালো হয় মনিটাইজেশন হয় আসিফ নজরুল আমি একটা গালি দিলে একটু টাকা আসে এটা একটা আর একটা হচ্ছে এখানে বিশেষ একটা রাজনৈতিক এজেন্ডা আছে আসিফ নজরুলকে দুর্বল করলে বিশেষ রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন সহজ হয় এই দুইটা ছাড়া আমি কোনো কারণ দেখি না যারা অন্যায় জামিনের বিরুদ্ধে কথা বলতে চান সত্যি যদি আপনারা চাইতেন সত্যি যদি আপনাদের নিয়ত ভালো হতো তাহলে জামিন যে বিচারকরা দেয় আর ওই বিচারকদের যিনি নিয়ন্ত্রণ করেন তাদের ইংলিশটা আপনাদের বলা উচিত ছিল বলেন নাই এটা হচ্ছে উদাহরণ দিলাম ব্যক্তি পর্যায়ে আক্রমণ কোন জায়গায় গেছে আপনি বলেন একজন বলে গেলেন যে আমরা কেন পদত্যাগ করি না পরে জানবেন আমাদের অন্ত তিন চারজন উপদেষ্টা বিভিন্ন সময় পদত্যাগ করতে চেয়েছে এই অন্যায় আক্রমণ অন্যায় সমালোচনা সারাক্ষণ গালাগালি অশ্লীল অশ্রাব্য গালাগালি প্রাণ নাচের আশঙ্কা মানে প্রাণ নাচের হুমকি অবর্ণনীয় জীবন এই জীবন কে উপভোগ করে আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন এটা একটা টিম একজন পদত্যাগ হলে আরেকজন মনোবল নষ্ট হবে আরো দাবি আসবে আমরা কোনো কাজ করতে পারব না কাজ করে যাও তো কাজ করে যাচ্ছি এখন যখন আমাদেরও বলার সময় আসবে কিছু জানবেন বাংলাদেশে থাকব সমস্ত কিছুর উত্তর দিব এবং আমার তো নিশ্চয়ই সততা এবং আত্মবিশ্বাস আছে সবকিছু সবকিছু একসময় সবাই জানতে পারবেন আমার শুধু একটা জিনিস মনে হয় কি যে আমাদের প্রত্যেকেরই দেখেন এখানে যারা আসছেন প্রত্যেকের ব্যক্তি এজেন্ডা নিয়ে কথা বলেছেন আমি কারণ নাম বলতে চাই না এমন লোকও আছে একটা তদবির করেছেন শুনি নাই সমালোচনা শুরু করে দিয়েছেন যিনি একটা বড় দলে নমিনেশন পেয়ে চেয়েছিলেন পান নাই সে বড় দলে সমালোচনা করা শুরু করে দিয়েছেন যিনি একটা অন্য একটা সুবিধা চেয়েছেন কোন একটা প্রতিষ্ঠান কাছে পান নাই সে প্রতিষ্ঠানের সুযোগ সমালোচনা করা শুরু করে দিয়েছেন এখন আমরা ইংরেজিতে একটা কথা আছে ইউ গেট দ্য গভর্নমেন্ট ইউ রিজার্ভ আমরা কি নিজের সংস্কার করেছি আমরা কি নিজের চিন্তা ভাবনা নিজের সততার সংস্কার করেছি আমরা কি আমার প্রতিষ্ঠানের সংস্কার করেছি এই যে যে সমস্ত পত্রিকা অফিস আছেন এনজিও আছেন বিভিন্ন অ্যাক্টিভিস্ট প্রতিষ্ঠান আছেন আপনারা আপনাদের সংস্কার করেছেন যে রাজনৈতিক দল আছেন আপনারা আপনাদের সংস্কার করেছেন তো সব কোনো কিছু করবে না সবাই হচ্ছে কি আমি একা সবাইকে দোষ দিব সবাই সবাইকে দোষ দিবে ন আমি তো বলছি আপনাদের আমাদের অনেক ব্যর্থতা আছে অনেক ভুল আছে প্রথমেই বলেছি দশটা জায়গায় অন্তত চারটা জায়গা ঠিক করেছি ছটা জায়গা করতে পারিনি ছটা জায়গা তো অবশ্যই বলবেন চারটা জায়গায় অ্যাকনোলেজ করেন আমরা যদি পরমত সহিষ্ণু না হই আমরা যদি বিবেকবার না হই আমরা যদি সৎ না হই আমাদের নিয়তের মধ্যে যদি সততা না থাকে তাহলে কোনোদিন আমরা জাতি হিসেবে অগ্রসর হইতে পারবো না আপনি কিছু আইনি সংস্কার করে দিলেন ম্যাজিক্যালি মানুষ ভালো হয়ে গেল এটা পৃথিবীর কথা হয়েছে একটা দেশ ইংল্যান্ড সংবিধানই নাই আর আফ্রিকান যে কোনো দেশে দেখেন সংবিধান কোন হাজার হাজার ভালো আইন আছে ওখানে কি বেটার গভর্নেন্স প্রতিষ্ঠিত হয়েছে কাগজ দিয়ে বেটার গভর্নেন্স প্রতিষ্ঠিত হয় আমরা আত্মসমালোচনা করি পৃথিবীতে আমাদের ইসলাম ধর্মে আছে সবচেয়ে বড় গুণের একটা হচ্ছে আত্মসমালোচনা করা আছেন আমরা সবাই আত্মসমালোচনা করি সবাই সবার মতামত সবাই সবার সীমাবদ্ধতা শক্তিমত্তা বোঝার চেষ্টা করি এভাবেই যদি আমরা অগ্রসর হই আগামীতে আমরা ধীরে ধীরে সংস্কারের পথে অগ্রসর হতে পারবো পাঁচ থেকে দশ বছরের মধ্যে দেশকে আমরা ইনশাল্লাহ অনেক ভালো জায়গায় নিয়ে যেতে পারবো